দেশের পরিবেশ সংরক্ষণে উদ্যোগ হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় টাঙ্গাইল পৌরসভার বেড়াডোমা ও দিঘুলিয়া এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ বুধবার তেরো আগস্ট দুপুরে পৌরসভার চার নম্বর ওয়ার্ডের দিঘুলিয়া শহীদ মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়, শহীদ জাহাঙ্গীর উচ্চ বিদ্যালয় ও দিঘুলিয়া পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকদের হাতে ফলজ ও বনজ গাছের চারা তুলে দেন আয়োজকরা। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহমুদুল হক শানু, ভিপি নুরুল ইসলাম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাবিবুল আলম শাতিল, শহর যুবদলের সদস্য সচিব মীর মাজেদুর রহমান সজীব, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাওন, শহর বিএনপির সহসভাপতি আসলাম মিয়া, শহর শ্রমিক দলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দেলু ও জেলা যুবদলের সদস্য তারেক সিদ্দিকী সুজন। আয়োজকরা জানান, পরিবেশ রক্ষায় ও ভবিষ্যৎ প্রজন্মকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। তারা শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি অন্তত একটি করে গাছ রোপণ ও যত্ন নেওয়ার আহ্বান জানান।
তোমরা তোমাদের গাছগুলো দেওয়া হলো যে গাছগুলো তোমরা সবাই রক্ষা করবা, শুধু বুনবাই না, গাছগুলো প্রতিদিন দেখবা এবং গাছগুলো যেন সঠিকভাবে পরিচর্যা হয়। এই গাছগুলো আমাদের তোমাদের মাঝে দেওয়ার জন্য টাঙ্গাইল সদর আসনের আগামী দিনের ভবিষ্যৎ কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, ছাত্রদল যুবদলের কেন্দ্রীয় নেতা ছিলেন, সারা বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আন্দোলন করে কেন্দ্রীয় জাতীয় নেতায় রূপান্তরিত হয়েছেন আমাদের টাঙ্গাইলের আগামী দিনের সুলতান সালাউদ্দিন টুকু ভাই। সে টুকু ভাই আমাদের তার নির্দেশে আমরা এখানে তোমাদের মাঝে গাছগুলো দিলাম। তোমরা গাছগুলো রোপণ করবে এবং ভবিষ্যতে যখন আমরা আসবো পাঁচ বছর তিন বছর পর, তোমরা কিন্তু আমাদের পেড়াগুলো খাওয়াবে, শিক্ষকদের খাওয়াবে, যারা তোমাদের শিক্ষক আছে তাদের খাওয়াবে, তোমরা খাবে এবং গাছগুলো আমাদের রক্ষণাবেক্ষণ করবে। নিজেদের সন্তানের মতো করে গাছগুলোকে একটু দেখে রাখতে হবে। এই বছরটা দুই বছরের মধ্যে গাছগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ।